আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ, আসসালাতু আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন শুনছেন, আর সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত বন্ধুগণ, অত্যন্ত অসুস্থ, তারপর আলোচনায় আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের আলোচ্য বিষয়বস্তু হলো আমল কবুল হওয়ার জন্য চারটি শর্ত। আমরা পৃথিবীতে যত আমল করি না কেন, এই আমল কবুল হওয়ার জন্য শর্ত হলো চারটি। 1 নম্বর হলো এলেম। আমাদের যদি এলেম শুদ্ধ না হয় তাহলে আমল করব কিভাবে? যেমন আমি নামাজ পড়তে দাঁড়াচ্ছি, আমার সূরা কেরাত শুদ্ধ না, আমার এলেম সম্পর্কে জানা নাই মাসআলা, কোনটি ফরজ কোনটি ওয়াজিব ছুটে গেল, কোন সময় আমার ওয়াজিব ছুটে গেল, ওয়াজিব ছুটে গেলে সহি সিজদা দিতে হয়, আমার ফরজ ভেঙে গেলে আমার দ্বিতীয়বার নামাজে দাঁড়াতে হবে। এই তেমনিভাবে আমার এক কথায় হলো আমার এলেম চর্চা করতে হবে। এলেম ছাড়া আমল কবুল হওয়ার শর্ত নেই। তাহলে আমল কবুল হওয়ার জন্য 1 নম্বর শর্ত হলো এলেম। দ্বিতীয় নম্বর শর্ত হলো নিয়ত। নিয়ত সম্পর্কে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী শরীফের প্রথম বর্ণনা লেখেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেক আমলের ফলাফল নিয়তের উপর। সম্মানিত বন্ধুগণ, বুঝতে পারলাম আমার নিয়তটা শুদ্ধ হতে হবে। আমি যদি নামাজে দাঁড়াই, যদি আমি নিয়তি না করি তাহলে আমার নামাজটা হয় না। প্রত্যেকটা আমল করতে গেলে আমার নিয়ত লাগবে। তৃতীয় নম্বর হলো ধৈর্য। স্থির আমার নামাজের সাথে ধৈর্য ধারণ করতে হবে। কোরআন পড়তেছি, কোরআন পড়া মানে আল্লাহর সাথে সরাসরি কথা বলা। যখন আমি আল্লাহর সাথে কথা বলবো, তার মানে কোরআন তেলাওয়াত করব, তখন আমার ধৈর্যের সাথে আমার মনোযোগ দিয়ে আমার মাওলার কালামটা পড়তে হবে। প্রত্যেকটা আমল ধৈর্য ধারণ করতে হবে। 4 নম্বর হলো ইখলাস। ইখলাস ছাড়া কোনো ইবাদত কবুল হয় না। আমি প্রত্যেকটি আমলের ক্ষেত্রে আমি চিন্তা ভাবনা করব আমার মধ্যে ইখলাস আছে কিনা, আমি আল্লাহর জন্য করছি নাকি মানুষকে দেখানোর জন্য করছি। যদি আমি আল্লাহর জন্য করে থাকি ইখলাস সঠিক আছে, আর যদি মানুষকে দেখানোর জন্য করি তাহলে আমি অহংকারের সাথে করছি, মানুষকে দেখানোর জন্য করছি, আমার আমল কবুল হবে না। সম্মানিত প্রিয় দর্শক, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।